হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? চলো এখন যাব বাগানে ধনে পাতা তুলতে। রাতে মনে হচ্ছে মাছ রান্না হতে পারে, তাই মাছের ঝোল যে হবে ওতে একটু ধনে পাতা দেবো। আর হচ্ছে সন্ধ্যায় একটু মুড়ি মাখাবো, তাই ভাবছি ধনে পাতা নিয়ে যাই। পালং শাকগুলো দেখেছো, বেশ কিন্তু সুন্দর হয়েছে, পোকাও এবারে খুব একটা লাগেনি। বাবা বলছে তুলতে, দেখা যাক কবে তোলা হয়। চলো ধনে পাতাটা আগে তুলে নিই। এই দেখো ধনে পাতা তোলা হয়ে গেছে, কত সুন্দর সবুজ সবুজ। পালং শাকগুলো না এবার তুলতে হবে, বেশ সুন্দর হয়েছে। কিন্তু এই দিকে এই শাকগুলো এবারে ভালো হয়নি। প্রত্যেকবারে এই শাকটাতে পালং শাকে পোকা লেগে যায়, এই শাকগুলো কত সুন্দর হয়। এবারে এটা ভালো হয়েছে, এগুলো কেমন একটা হয়ে গেছে। যাই হোক, সন্ধেও হয়ে এসছে, চলো। আর এই একটা ঠাকি দেখো, ও মার কাছে বলতে গেছিলো, মা তুমি কোথায় যাচ্ছ, আমি কি চপ কিনতে যাবো, ওইটা বলতে গেছিলো। দেখা যাক চপ কেনা হয় কিনা, কারণ অনেক রকমের জিনিস আছে, গাজর, লঙ্কা, শসা, পেঁয়াজ, চানাচুর আছে, তারপরে নিমকি আছে, সব কিছু দিয়ে মাখাবো। যদি চপ আনতে যাই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আমিও যাবো। চলো। এই দেখো চপ নিয়ে এসছে বোন, মুড়ি মাখাবো, আর তার সাথে এই যে এটাও নিয়ে এসছে, এই যে ব্রেড চপ, ব্রেড চপ। শুরু করে দিছো? দেখো আমাদের মশলা মুড়ি মাখানো রেডি। শসা, গাজর, পেঁয়াজ, চানাচুর, চপ, ধনে পাতা, সব কিছু দিয়ে, কাঁচা লঙ্কা আছে। দেখো কত সুন্দর টেস্টি, কে কে খাবে চলে এসো।
দেখো বন্ধুরা, বাবা মাছ নিয়ে চলে এসছে।
শেয়ালের কথা শুনে কুমির ধানের দিকে ধীরে ধীরে ধান গাছের চারাগুলো বড় হয়ে উঠতে
এবার হচ্ছে মাছ ভাজা করব। কড়াইটা বসিয়েও দিয়েছি, তেল দিয়ে দিই। মাছ ভাজা হবে। আমি এদিকে মশলাটা করে নিয়েছি, বোন এবার মশলাটা বেটে দেবে। অল্প একটু পেঁয়াজ বাটবো, আদা রসুনটাই বাটবো। আজকে আর কিছু বাটবো না, জিরে টিরে কিছু বাটবো না। দিলে হতো কিন্তু না, বাটবো না আর।
কুমিরের কথা মতো শেয়াল ধান শুদ্ধ গাছের আগা কেটে নিয়ে বাড়ির দিকে রওনা হল। শেয়াল ভুলে যেতে কুমির তো ভারী খুশি, ভাবলো মাটি খুঁড়ে সব ধান তুলে নেবে।
হলুদ নুনটা মাখিয়ে নিই।
কিন্তু কপাল, মাটি খুঁড়ে দেখলো সেখানে কিছুই নেই। কুমির গেল বলে,
তেলটাও না ওদিকে গরম হয়ে যাচ্ছে, মাছটা ভালো করে মাখাও হয়ে গেল। এই পিসটা দেখো অনেকটা বড়। দেখো বন্ধুরা, মাছ ভাজা কিন্তু আমার কম মানে কমপ্লিট নয়, সবে একটা ই হলো, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি একেবারে। মাছ ভাজা খেতেই ভালো লাগে শীতের দিনে, বলো কার কার ভালো লাগে? দেখো এদিকে মশলাটা তুলে দিয়েছি, এটা কষা হোক। আর তো মাছ ভাজা তো পুরো রেডি আমাদের।
কিছু মাছ রেখে দেবো, কারণ আজকে সবটা রান্না করব না। আজকে তিন পিস রান্না হবে মাছ, তিন পিস, আর বাদ বাকি মাছগুলো সব রেখে দেব। এই মাছগুলো সব থাকবে আর এই তিন পিস মাছ রান্না হবে। মশলাটাও প্রায় কষা হয়েই আসছে। দেখো আমার মাছের ঝাল কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। শুধু ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দিলেই ব্যাস, তাহলে পুরোপুরি রেডি। ধনে পাতার কেক হয়ে গেছে, কেক। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে।